হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি ডিমের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো এখানে দেখো আমি আদা আর রসুনের পেস্ট করে নিচ্ছি। আর এদিকে এই রেসিপিটার জন্য আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নেব আর আলু সেদ্ধ করে নিয়েছি। তো আজকের ডিমের রেসিপিটা আমি একটা সেদ্ধ ডিম আর দুটো ডিম একসাথে অমলেট বানিয়ে রেসিপিটা বানাবো। এবার আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে দেব। তো আলু আমি কেটে নিয়েছি আর ডিমটাও খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে এবার আমি ডিমের অমলেটটা বানাবো। তো তার জন্য একটু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। এবার দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ফাটিয়ে আমি ঢেলে নেব। ডিমটাকে একটু ফেটিয়ে নেব, বেশ ভালো করে মিক্সড করে নিতে হবে, তবে কি হবে ডিমটা বেশ ভালো ফুলবে। ডিমটাকে যত বেশি তোমরা ফেটিয়ে নেবে তত ভালো ডিম ভাজাটা হবে কিন্তু। তো দেখো আমি শুধু বলছি না, ডিমটা কিভাবে কতটা সুন্দর ফোলে, ডিম ভাজাটা কত সুন্দর হয় সেটা দেখো। তো এখানে আমি নিয়ে নিয়েছি সরিষার তেল ডিম ভাজাটার জন্য। ডিমের অমলেট বানালে অবশ্যই সরিষার তেল ইউজ করো, সাদা তেলেও করতে পারো, তবে সরিষার তেলে ডিম ভাজার টেস্টটা একটু বেশিই হয়। তো এবার ডিমটাকে আমি উল্টে নেবো, এক পিঠটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ডিমটা কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর ডিম ভাজাটা হয়েছে। এবার ডিমটা আমি তুলে নেব। অমলেট আমার একেবারে রেডি। এবার এদিকে সেদ্ধ ডিমটাও একটু ভেজে নিচ্ছি।
এবার আরও বেশ খানিকটা সরিষার তেল আমি দিয়ে দিলাম, কারণ তেলটা খুবই কমে গিয়েছিল। এবার রান্নাটা করব, তো তার জন্য আরেকটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য একটু জিরে ফোড়নে দিলাম, আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আজকের এই রেসিপিটা একদমই ইজি আর ভীষণ টেস্টি। রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দিয়ে দিলাম এখানে আমি একটা টমেটো। টমেটোটাকে একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি, তাতে কী হবে টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যত ভালো নরম হবে গ্রেভির টেস্ট তত সুন্দর হবে। তো এদিকে আমি আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়েই গেছে, তো মশলা আমার কষানো হয়েও গেছে। এর মধ্যে আবার সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আলুটা একটু মশলার সাথে কিছুক্ষণ কষে নেব, তাতে কী হবে গ্রেভির তরকারির টেস্টটা আরও বেশি আসে। তো কষানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে খুব বেশি না, সামান্য একটু জল দেব, কারণ আমি যেহেতু গ্রেভিটা একটু মাখা মাখাই করব, সামান্য একটু জল দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, কারণ অমলেটটা জল টানবে। এবার ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। উপর থেকে সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি সানরাইজের গুঁড়ো গরম মশলাটা ইউজ করেছি। তো ঝোল খুব ভালো করেই ফুটে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব সেদ্ধ করা ডিমটা, আর দিয়ে দেবো ভেজে রাখা অমলেটটাও দিয়ে দেব। তো অমলেটটা দেখলে মানে আমি রান্না করতে করতে আমারই যেন মানে জিভে জল এসে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কাদের অমলেটটাকে দেখে জিভে জল এসে যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে ডিমটাকে আমি একটু খুন্তি দিয়ে কেটে দিলাম, তাতে কী হবে ডিমের ভিতরে যে গ্রেভির টেস্টটা ঢুকে যাবে। এবার সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো আজকের রেসিপি আমার একেবারে রেডি, দেখতেই পাচ্ছ কত দারুণ দেখতে হয়েছে। শুধু দেখতেই না, খেতেও দারুণ। তো চলো এবার এটাকে আমি ঢেলে নেব। তো দেখো রেসিপিটা ভীষণ টেস্টি আর ভীষণ সুন্দর দেখতে হয়েছে। তো আজকের মতো রান্না আমার কমপ্লিট। তো চলো, টাটা।